আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জন্য দুঃসংবাদ। বেগম খালেদা জিয়া এই মুহূর্তে লন্ডনে আছেন চিকিৎসাধীন। তার লিভার প্রতিস্থাপন করার কথা রয়েছে। তিনি আমাদের বাংলাদেশে যখন ছিলেন, যখন কারাভোগ করছিলেন বা কারাভোগের পরে যখন তাকে বাসায় নেওয়া হয়, বাসায় যাওয়ার সুযোগ করে দেওয়া হয়, পরবর্তীতে তাকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছিল। তখন থেকে একটি জোরালো আবেদন করা হয়েছিল তার চিকিৎসকদের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে, তাকে যেন বিদেশ যাওয়ার সুযোগ দেওয়া হয় তার চিকিৎসার জন্য। তখন আমরা দেখেছিলাম তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে সেই সুযোগটি দেয়নি, কিন্তু রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরে সেই সুযোগটি তার হাতে আসলো এবং তাকে লন্ডন পাঠানো হলো চিকিৎসার জন্য। এখন তিনি চিকিৎসাধীন আছেন, কিন্তু সেখান থেকে একটি দুঃসংবাদ পাওয়া গেল। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসাবে লিভারের উপর যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাপ এলোমোবিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। খালেদা জিয়ার শরীরে যে নতুন জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতির উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন করা সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ। স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে। বয়সও একটি ফ্যাক্ট। শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নেওয়া গেলে একটা সুযোগ থাকতো। অর্থাৎ এভারকেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে, সেটি সম্ভব হয়নি। এই কারণে এখন তার যে জটিলতা এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে, এই মুহূর্তে তার লিভার প্রতিস্থাপন সম্ভব নয়। এই যে লিভার প্রতিস্থাপন করা সম্ভব নয়, যে সুযোগটি হাতছাড়া হলো, তার জন্য কিন্তু বিগত সরকারকেই দায়ী করছে চিকিৎসক এবং বিএনপি। আমরা সকলে অবগত আছি, তাকে জেলে প্রেরণ করা হলো, পরবর্তীতে তার শারীরিক অবস্থা বিবেচনা করে তাকে বাসায় থাকার সুযোগ করে দেওয়া হলো, কিন্তু কোনো অবস্থাতে বিগত সরকার তাকে বিদেশ পাঠাতে রাজি হলো না, যার কারণে তাকে বিদেশ পাঠানো যায়নি। তার পরিবারের সকলে মনে করে থাকেন, এটি মনে করার কিছু নেই, এটি বাস্তবতা। যখন তার লিভারের সমস্যা ধরা পড়েছিল, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নেওয়া হয়েছিল, তখন এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরাও কিন্তু পরামর্শ দিয়েছিল দ্রুত সময়ের মধ্যে তাকে যেন বিদেশ পাঠানো হয়, বিদেশে নিয়ে তার যেন সুচিকিৎসা করার ব্যবস্থা করার মতো সুযোগ তৈরি করার দেওয়া বিদেশে নিয়ে তার সেই চিকিৎসা যেন করানো যায়। কিন্তু বিগত সরকারের মন কোনো অবস্থাতেই গলেছিল না, তারা আইনের কথা বলে তাকে আটকে রেখেছিল। কিন্তু এখন আমরা কি দেখলাম, তাকে কিন্তু মুক্ত করে দেওয়া হলো নির্বাহী আদেশে, পরবর্তীতে আদালত থেকেও তাকে খালাস দেওয়া হয়েছে। এটি যদি পূর্বেই করা যেত তাহলে হয়তো এখন যে ঝুঁকিতে রয়েছেন সেই ঝুঁকিটি হয়তো সৃষ্টি হতো না। যাই হোক, আমরা সকলে চাই বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের বাংলাদেশে সুস্থ রাজনীতিতে ফিরে আসুক। তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি। তো তার যে বয়স এবং শারীরিক জটিলতা, তার কারণে মনে হয় না যে লিভার প্রতিস্থাপন সম্ভব হবে। যদি উপরওয়ালা তার শারীরিক অবস্থা ব্যাপক উন্নতি ঘটায় তাহলেই সম্ভব লিভার প্রতিস্থাপন করা। আমরা চাই তিনি আমাদের মধ্যে সুস্থভাবে ফিরে আসুক, যেন বড় কোনো দুঃসংবাদ আমাদের শুনতে না হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।